আসসালামু আলাইকুম ভিসা নিয়ে যা জানালো ওমান এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা তাই আপনাদের কাছে অনুরোধ হল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন চলুন আজকের মূল আলোচনায় শুরু করা যাক ওমানে প্রবাসী শ্রমিকের সংখ্যা আঠারো লাখ বলে জানা গেছে এর মধ্যে বাংলাদেশি আছেন ছয় লাখ ছাপ্পান্ন হাজার ভারতে পাঁচ লাখ আর তিনে থাকা পাকিস্তানের সংখ্যা তিন লক্ষ তিন হাজার এই তিন দেশের শ্রমিকরাই দেশটিতে বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে আছেন ফলে ওমানে নতুন করে শ্রমিকরা আর সুযোগ দেবে কিনা সেটা নিয়ে দুশ্চিন্তা বাড়ছে ওমানে বাংলাদেশীদের জন্য সাধারণ শ্রমিক ভিসা বন্ধের এক বছর পার হয়েছে কূটনৈতিক নানা আলোচনার পরও ভিসা এখনই হতাশ হয়ে পড়েছেন ওমানে যেতে ইচ্ছুক কর্মীরা তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ করে জানা গেছে নিকট ভবিষ্যতে ওমানে শ্রমিক ভিসা চালানোর কোনো সম্ভাবনা নেই কারণ ওমানের ভীষণ দুই হাজার চল্লিশ বাস্তবায়নের অন্যতম লক্ষ্য দেশে শ্রমবাজার স্থিতিশীল করা এর পাশাপাশি সকল ক্ষেত্রে ওমানিদের নেতৃত্ব নিশ্চিত করা এ লক্ষ্যে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে ওমান সরকার রয়্যাল ওমান পুলিশে দেওয়া অক্টোবরের ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে গত এক বছরে ওমান থেকে প্রবেশীর সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমেছে আগের তুলনায় সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশের সংখ্যা শতকরা হিসেবে যা সাড়ে নয় শতাংশ ভারতীয় কমেছে পাঁচ শতাংশ এই দুই দেশের প্রবাসীরা ওমানের সর্বাধিক শ্রমবাজার সংস্কারের পরিকল্পনা হিসেবে প্রবাসীদের সংখ্যা আরও কিছুটা কমিয়ে আনবে ওমান এই জন্য ইতিমধ্যে নাপিত দৈর্য সহ প্রবাসী কর্মীদের কাছে জনপ্রিয় কয়েকটি খাতে নতুন করে বিদেশি নিয়োগ না করে তার বদলে ওমানিতের কাজ দিতে স্পষ্ট আদেশ দেওয়া হয়েছে